আমার কত বিল হয়েছে দাদা?
আপনার হয়েছে তিনশো টাকা।
এই লেন।
কি হলো ভাই, আমার টাকাটা ঘুরি দাও।
কিসের টাকা ঘুরে দেবো?
এ রে, তোমাকে খাওয়ার পর পাঁচশো টাকা দিনু, দুশো টাকা বিল হয়েছে, তিনশো টাকা ঘুরি দিবা তো?
আপনি তো আমাকে টাকাই দেননি, তাহলে ঘুরে দেবো কি করি?
ধুর মশাই, আপনি উল্টো পাল্টা কথা বলছেন কেন? এই ভদ্রলোক তো পাঁচশো টাকা দিল, আমি নিজের চোখে দেখেছি।
এইবার তো বিশ্বাস হইলো, দেন আমার বাকি টাকা ঘুরি দেন, এই হোটেল আর জীবনও খেটাইবো না।
না না স্যার, এরকম কথা বলবেন না, ভুল মানুষ মাত্রই হয়। এই লেন আপনার বাকি টাকাটা।
আপনার হোটেলে না আসাই ঠিক, আমার ওই ছাতিটা দেন।
আপনার সাথে মানে?
ছাতাটাও আপনাদের বলবেন নাকি? যত সব উল্টো পাল্টা ব্যবহার।
না না, আমার সাথে না, আপনারই সাথে লিজান।
যাক, খাওয়া দাওয়াটা খুব ভালো হলো। আমার তিনশো টাকা ঘুরিও পানু। তুই দেড়শো টাকা লে, আর আমাকে দেড়শো টাকা দে।
আমি টাকা দেবো কেনে? আমি কষ্ট করে টাকা ইনকাম করেছি, আমি নেবো। আর তুই ছাতা পেয়েছিস, ছাতা লিগা না।
ঠিক আছে লে, তোর টাকা লেবো না, কাল আমি অন্য লোকের সঙ্গে ব্যবসা করতে লাগবো।
ভাই তোকে আর কি মান্য, এ ডালে টাকালে তোকে ছাড়া আমি থাকতে পারি?
ভাই, ও ভাই, তোমরা আমার মুনিশ যাবা?
মুনিশ যাওয়ার লেগে তো এসছি, বলেন কত লোক লাগবে?
ওই আমার তিন চারটি মুনিশ হলেই হবে।
আমরা চারটি মুনিশে আছি, চলেন।
তোমাদের জল খাবার লাগবে না? কে কি খাবা বলো?
আপনার যা ভালো লাগবে তাই আসেন।
তোমরা সবাই খাসির বিরিয়ানি খাও তো?
খাসির বিরিয়ানি নাকি? ও আমরা চারজনা খুব খাই।
ঠিক আছে, তোমাদের লেগে খাসি বিরিয়ানি আসবো। ও ভাই, সাইকেলের চাবিটা দাও তো।
এই লো ভাই।
এই শফিক, মাংসের পিসগুলো জানে মোটা মোটা হয়, দেখিলে আসবি।
ভাই একটা কথা বলবো, তোমাদের কি সাইকেল নাই?
সাইকেল থাকবে না কেন, গাড়ি বাড়ি সবই আছে। এই সামনে যতগুলো জমি।